আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শ্রোতাগণ, আজকে একটা পুরাতন স্মৃতির তথ্য দেওয়ার জন্য আমি এসেছি এখানে কষ্ট করে। তো একটু সময় আমাকে দেন, আপনাদের কিছু তথ্য জানিয়ে রাখি। আপনারা আসুন, ক্যামেরাম্যান আসুন। আপনি এখানে যেটা প্রবেশ করলাম, এটা হচ্ছে পশ্চিম বাংলার সাঁইথিয়া থানার অন্তর্গত একটা ঈদগাহ। আপনারা দেখছেন, আসুন ক্যামেরাম্যান, আপনি আসুন, ভিতরে আসুন। এখানে আজকে একটা যে ভিডিও আপনাদের স্মৃতি করিয়ে দিতে চাই যে বাংলা আজান। তো সর্বপ্রথম আমি বাংলা আজানটা এখানেই দিয়েছিলাম, সাদা ছিল, রং করা ছিল না। তো যে বাংলা আজানটা আপনাদের সর্বপ্রথম দুকলি শোনাই। নামাজের জন্য আসুন, মুক্তির জন্য আসুন, ঘুমের থেকে নামাজ অতি উত্তম। মাশাআল্লাহ, শুনলেন। সর্বপ্রথম আমি, ক্যামেরাম্যান আরেকটা আগে আসুন, সর্বপ্রথম আমি এই জায়গাতে এই বাংলা আজানটা দিয়েছিলাম। তো বাংলা আজানটা দিয়েছি খুবই ভাবনা চিন্তা করে, একটা সহিহ বুখারীর আবু সাঈদের হাদিসও বর্ণনা করেছি যে সে আজানটা ছিল শুধুমাত্র দর্শকদের মাথায় আজানের মানেগুলি কী রকম আছে সেগুলি বোঝানোর জন্য। আর ভাষাটা অত্যন্ত সরল, সাবলীল ভাষা, অত্যন্ত সহজ চলতি বাংলা ভাষা দিয়ে আমি প্রয়োগ করেছি। কেননা নিরক্ষর মানুষ যারা আছে, বিশেষ করে ওল্ড মডেলের যারা মানুষ, হয়তো অনেকে পড়াশোনা করতে পারেননি এবং অনেক বাচ্চা ছেলে আছে যারা মোবাইল নিয়ে 24 ঘন্টায় নাড়াচাড়া করে পড়াশোনায় ব্যস্ত থাকে না, পড়াশোনা জানে না, তাদের মাথায় যেন আজানের মানেটা ঢোকে, সেই জন্য আমি সহজ সহজ চলতি ভাষায় বাংলা আজানটা দিয়েছিলাম। মাশাআল্লাহ, আজকে সেই বাংলা আজান আমার এক চ্যানেল থেকে 30 লক্ষ দর্শক দেখে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। তো আমি চাইবো যত বাংলাভাষী মানুষ আছে, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এবং ওড়িশা এবং ঝাড়খণ্ড এবং পশ্চিম বাংলায় যত বাংলা ভাষা মানুষ আছে, সকলকেই মুসলিমদের পাশাপাশি গায়ের মুসলিমদের কানে কানে যেন আজানটা যায়, আজানের ভিতরে কি রয়েছে সেগুলি তারা যেন বুঝতে পারে। আর আজানের ভিতরে কি আছে মানেগুলি যদি সমস্ত বুঝতে পারে, তাহলে তার মধ্যে শিরক থাকবে না, বিদাত থাকবে না। শিরক বিদাত সহ সে পাকা 100% ইমানদার সহিত জীবনযাপন করতে পারবে যদি আমল করে চলে। তো দর্শক মণ্ডলীরা, আপনাদের সেই পুরাতন স্মৃতির কথা একবার স্মরণ করিয়ে দিলাম। এই স্থানটাই ছিল আমার জীবনের বাংলা আজান দেওয়ার প্রথম স্থান, অর্থাৎ ঈদগাহের এই মেহরাব। আর ক্যামেরাম্যানকে বলছি আর একবার ঈদগাহটা একটু দেখিয়ে দেন। তো দর্শক মণ্ডলী, আপনারা সামনে ঈদুল আজহা আসবে, সকলেই আল্লাহর কাছে প্রার্থনা করবেন আমরা খুশির সঙ্গে শান্তির সঙ্গে যেন নিজ নিজ ঈদগাহে যে যেখানে ঈদ উদযাপন করি, ঈদগাহে গিয়ে যেন দুই রাকাত সালাত আদায় করে আসতে পারি, সেই তৌফিক আমাদের সকলকে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।